হ্যালো ফ্রেন্ডস, নিয়মিত একটু এলাচ খেলে কি কি উপকার পাবেন সেই নিয়ে আজকে আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। দেখতে ক্ষুদ্র এই মশলাটা তার বিশদ গুণাগুণের জন্য সমস্ত মশলার সেরা আখ্যা দেওয়া হয়ে থাকে। তাই তো এলাচকে মশলার রানী বলা হয়। রান্নার স্বাদ ও গন্ধ বাড়ানোর এলাচের অন্যতম কাজ। কিন্তু আপনি জানেন কি, রান্না ছাড়াও আপনি এলাচ খেলে তা আপনার শারীরিক সমস্যা দূরে রাখবে। আমাদের সকলের ঘরে এলাচ পাওয়া যায় যার সহজে। সুগন্ধি মশলা হিসেবে এলাচ রান্নাঘরে যথেষ্ট মর্যাদা রয়েছে। এটি বিভিন্ন রান্নায় যোগ করে ও অন্যান্য গন্ধ ও স্বাদ বাড়ায়। এটি গরম মশলার এক অবিচ্ছেদ্য অংশ। তবে আমাদের অনেকেই এর মশলার স্বাস্থ্যগুণ সম্পর্কে আমরা জানি না। স্বাস্থ্যের জন্য এলাচের উপকারিতা শেষ করা যাবে না। গরম মশলা বলতে আমরা যে মশলাগুলোকে বুঝি তার মধ্যে অন্যতম এলাচ। বিভিন্ন মিষ্টি, বিশেষ করে পায়েস জাতীয় খাবারে এলাচ লাগবে অতি অবশ্যই। মশলা চা বা সাধারণত দুধ চায়েতে অনেকে এলাচ দেন। খাবার পর আবার অনেকে মুখশুদ্ধি হিসেবে এলাচ খান। এটি কিন্তু ভালো অভ্যেস। কথায় আছে, একটি এলাচ খেলে অনেক রোগ জ্বালা থেকে মুক্তি পাওয়া যায়। প্রাচীনকাল থেকে ভারতীয় আয়ুর্বেদে অতি সমাদৃত এলাচ। এলাচ গাছ খানিকটা আদা গাছের মতো। এটি গুচ্ছাকারে জন্মায়, তবে পাতা আদার থেকে বড়, ঘন ও সুগন্ধযুক্ত। লম্বা পুষ্পদণ্ডের চারিদিকে এলাচ ধরে। এলাচ আকারে গোল না হয়ে কিছুটা লম্বাকৃতি হয়। এর মধ্যে ধূসর বা তামাটে রঙের অনেকগুলো বীজ থাকে। এলাচ সাধারণত বছরে দুবার জন্মায়। এর মধ্যে নভেম্বর ও ডিসেম্বর মাসে যে এলাচ উৎপাদিত হয় তা অতিমানের উৎকৃষ্ট। রান্নার স্বাদ ও গন্ধ বাড়ানো এলাচের অন্যতম কাজ। কিন্তু আপনি জানেন কি, রান্না ছাড়াও আপনি এলাচ খেলে আপনার শারীরিক সমস্যাকে দূরে রাখবে। এলাচের থেকে আমরা কি কি উপকার পাব? গ্যাস্ট্রিক সমস্যা। আপনার যদি গ্যাস্ট্রিকের মতো সমস্যা হয় তাহলে আপনি এলাচ গ্যাস্ট্রিক সমস্যা প্রতিরোধ করে। অ্যাসিড দূরে রাখতে আপনি এলাচ চিবিয়ে খেতে পারেন। এটি ডাইজেস্টিভ সিস্টেমকে সক্রিয় করে, হজমকে শক্তিশালী করে তোলে। পেটের যে কোনো সমস্যা যেমন বদহজম নিরাময়ে সহায়তা করে এই এলাচ। এক কাপ গরম জলে একটি এলাচ থেতো করে সেই জলটি পান করুন, দেখবেন হজমের সমস্যা সমাধান হয়ে গেছে। শ্বাসকষ্ট। মধু ও লেবুর রস ও গরম জলের সঙ্গে একটি এলাচ মিশিয়ে দিয়ে সেই জল পান করলে শ্বাসকষ্ট দূর হয়। যারা হুপিং কাশি ও ফুসফুসের সংক্রমণের মতো সমস্যায় ভুগছেন তাদের জন্য এই এলাচ খুব উপকারী।
হাঁপানি ও হৃদরোগ দূর করে। এলাচ হাঁপানি ও হৃদরোগ নিরাময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হৃদরোগে প্রতিরোধ করে, হৃদস্পন্দন স্বাভাবিক রাখে, ফলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। এছাড়াও এলাচ রক্ত সঞ্চালন সহায়ক। এলাচের গুঁড়োর সঙ্গে মধু মিশিয়ে খেলে হৃদরোগের উপকার পাওয়া যায়। মুখের দুর্গন্ধ দূর করতে। মুখের দুর্গন্ধ সকলের জন্য একটি বিব্রতকর সমস্যা। অনেকেই মুখের দুর্গন্ধজনিত সমস্যায় পড়ে থাকেন। ভালোভাবে মুখ পরিষ্কার করার পরেও কারো কারো মুখ থেকে আবার সেই দুর্গন্ধ বেরিয়ে যায়। একটি এলাচ নিয়ে চিবোতে থাকুন, দেখবেন একেবারেই মুখের দুর্গন্ধ চলে গিয়েছে। চুলকানি। যারা চুলকানির মতো সমস্যায় ভুগছেন তারা একটুকরো এলাচ খেতে পারেন। চুলকানি ভুগছে সাধারণত মলম ব্যবহার করেও রেহাই নেই। এক্ষেত্রে বড় এলাচের চন্দনের মতো ঘষে লাগিয়ে দিন ওই চুলকানির জায়গায়। ঘন্টা পর ধুয়ে ফেলুন, দেখবেন সঙ্গে সঙ্গে উপকার পাবেন। মাথা ব্যথা দূর করতে গরম জলে এলাচ গুঁড়ো ও মধু দিয়ে ফুটিয়ে তৈরি করে নিন এলাচ চা। মাথা ব্যথার ভুগে থাকলে এক কাপ গরম এলাচ চা খেয়ে দেখুন, দেখবেন মাথা ব্যথা নিমেষের মধ্যে দূর হয়ে গেছে। এছাড়াও এলাচ চা মানসিক চাপ কমাতে সাহায্য করে। রূপচর্চা। এলাচে প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে, তাই ত্বকের সমস্যা এলাচ খুবই উপকারী। কারণ ভিটামিন সি রক্ত সঞ্চালন প্রক্রিয়াকে উন্নত করে। কারণ ত্বকে কালো ছোপ দাগ থাকলে তা দূর করতে সাহায্য করে। তাই তো এলাচ বেটে কালো দাগে দিন, দেখবেন আপনার দাগ চলে গেছে। নিয়মিত এটা করুন। কোষ্ঠকাঠিন্য সমস্যার সমাধান। কোষ্ঠকাঠিন্য, জ্বর উভয়ের সমস্যা এলাচ খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এলাচ বেল ও দুধ জলের সঙ্গে মিশিয়ে ভালো করে গরম করুন। দুধ যখন ঘন হয়ে আসবে তখন তা একটু ঠান্ডা করে খেলে কোষ্ঠকাঠিন্য ও জ্বর কমে যাবে। হঠাৎ আপনার পেশিতে টান, কখনও কোনো ভারী জিনিস তুলতে গেলে শরীরে টান ধরে। এছাড়াও ছোট বা বড় এলাচ গরম জলে গুলো ছেঁকে খাওয়ালে তাৎক্ষণিক উপশম হয়। সপ্তাহখানিক প্রতিদিন খেলে এই উপসর্গ আর দেখা দেবে না। গায়ের দুর্গন্ধ। বড় এলাচ বেটে মেখে কিছুক্ষণ পর স্নান করলে গায়ের দুর্গন্ধ একেবারেই চলে যাবে। দু একটি দানা মুখে পুরে রাখলে মুখের দুর্গন্ধ দূর হয়। এই বিশেষ মশলাটি সাধারণত ভারত, ভুটান, নেপাল, ইন্দোনেশিয়ার মতো দেশগুলিতে বেশি করে চাষ করা হয়। দেখতে ক্ষুদ্র এই মশলাটি, তাই বিশদ গুণাগুণের জন্য সমস্ত মশলা সেরা আখ্যা দেওয়া হয়ে থাকে। তাই তো এলাচকে মশলার রানী বলা হয়, যা খাবারের অতিরিক্ত স্বাদ বাড়ানোর জন্য ব্যবহার করা হয়। রান্নার স্বাদ বাড়ানো ছাড়াও এতে রয়েছে বিভিন্ন ধরনের প্রাকৃতিক উপকারিতা, যা স্বাস্থ্যের জন্য বিশেষ উপকারী। এই ছিল আজকের ভিডিও। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।